বন্ধুরা ভালো আছেন তো? তো আজকে অনেকগুলো এমপ্লিফায়ার বিক্রি আছে। তো এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে, এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে, এই এমপ্লিফায়ারটাও বিক্রি আছে, এই এমপ্লিফায়ারটাও বিক্রি আছে, এটাও আছে বিক্রি। তো এই এমপ্লিফায়ারগুলো বিক্রি আছে। কিনতে হলে ভিডিওতে বলা অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে আসতে হবে। তো ভিডিওর মধ্যে কোথাকার মাল, কত দাম আছে, এই মেশিনগুলোর কন্ডিশান কেমন আছে, সব কিছুই জানতে পারবে আজকের এই ভিডিওতে। তোমাদেরকে বলবো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিবে, তাহলে তোমরা এই মেশিনগুলোর সম্বন্ধে ডিটেলসে সব কিছু জানতে পারবে। যদি কেনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি সম্পূর্ণ ভিডিও না দেখে এই ডিটেলসগুলো যেগুলো আমি বললাম, যে মেশিনগুলোর দাম কত আছে, কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, এই ডিটেলসগুলো যদি ফোন করে কেউ জানতে চাও তাহলে কিন্তু আমি ডিটেলসগুলো বলবো না। যদি কেনার থাকে ফোন করবে, তাহলে অবশ্যই তোমাদেরকে আমি বলবো যে কোথায় যেতে হবে, কি ব্যাপার, সবই আমি তো ভিডিওতে বলে দিচ্ছি। তাও তোমরা ফোন করবে, যদি কেনার থাকে তাহলে তোমাদেরকে ওই অ্যাড্রেসে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তো কিভাবে আসতে হবে সব কিছুই তোমাদেরকে আমি ফোনে বলে দিব। তো তোমরা পার্টির বাড়ি যতক্ষণ না পৌঁছাচ্ছ ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে তোমাদের যোগাযোগ থাকবে ফোনেতে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। কারণ অনেক ভাই দূরবর্তী থেকে আসে মাল কিনতে, অনেকে বা কাছাকাছি থেকে আসে। তো যারা দূর থেকে আসে তারা তো সব লোকেশান জানে না, তো তাদেরকে ফোনে যোগাযোগ করিয়ে সেই অ্যাড্রেসে পৌঁছে দিই, তো যাতে তাদের অসুবিধে না হয়। তো সেগুলো ফোনে যোগাযোগ থাকে। তো তোমরাও মাল নিলে তোমাদের সঙ্গে আমার যোগাযোগ থাকবে, পার্টির বাড়িতে কিভাবে তোমরা যাবে না যাবে সব কিছুই আমি ফোনেতে তোমাদেরকে বলে দিব। তো সেইভাবে তোমরা এসে মালগুলো নিয়ে যাবে এবং মালগুলো তোমরা টেস্টিং করবে কেমন কন্ডিশান আছে না আছে, তারপরেই তোমরা মালগুলো কিনে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো যারা দূরবর্তী থেকে আসছো তোমাদেরকে বলবো আসার আগেই কিন্তু তোমরা অবশ্যই আমাকে কিন্তু ফোন করে জেনে নিবে যে মালগুলো আছে কি না, কারণ সব সময় তো মাল থাকে না। তো সেই জন্য আসার আগে অবশ্যই তোমরা ফোন করে জেনে নিবে। আর ভিডিওতে তোমাদেরকে যে অ্যাড্রেসটা বলছি ওই অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে এই মালগুলো কিনতে হলে যেতে হবে। তো কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা, ওই ভিডিওতে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে শুভেচ্ছা জানাই।
ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেমের জিনিসপত্র যদি কম টাকার মধ্যে কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি তোমরা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে তোমাদেরকে বলবো, তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালগুলো তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছো ওইগুলোর তোমরা ছবি আমাকে পাঠিয়ে দিবে। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও, খুবই ভালো এক নম্বর কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার আমার কাছ থেকে তোমরা খুবই কম টাকার মধ্যে পেয়ে যাবে। তো যদি তোমরা কিনো অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো তোমরা যদি একবার ইউজ করো তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, কারণ এই স্পিকারগুলোর কোয়ালিটিটা এতটাই ভালো যে তোমরা না চালালে না ইউজ করলে তোমরা জানতে পারবে না, বুঝতে পারবে না। তো যারা কিনেছে যারা চালাচ্ছে তারা জানে এর রেজাল্ট কেমন আছে। তো বন্ধুরা, বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও কম টাকার মধ্যে, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো সাইজের যে কোনো ওয়াটের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো যারা কিনেছে যারা ইউজ করছে তারা জানে রেজাল্ট কেমন আছে, সেই জন্যই বলবো ভালো প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও তোমরা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবে। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকেই বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমাদেরকে বলে দিই, ভিডিওতে বলা যে অ্যাড্রেসটা ওই অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে আসতে হবে মাল কিনতে হলে। আমার অ্যাড্রেসে তোমরা সব মাল পাবে না। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি কথা বলবো ওই বিষয়ে চলে যাওয়া যাক। ছবিগুলো একটু দেখে নাও, তারপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
তো বন্ধুরা, তোমরা ছবিগুলো দেখলে, মোট 5খানা এমপ্লিফায়ার বিক্রি আছে। তো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিবে, কারণ ভিডিওতে তোমাদেরকে বলে দিব কোথাকার মাল, কোথায় গেলে তোমরা এগুলো পাবে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছুই জানতে পারবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নাও, তোমরা সব কিছু জানতে পেরে যাবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবে। তো বন্ধুরা, 5টা এমপ্লিফায়ার বিক্রি আছে। তো বন্ধুরা, একটা পোটেজের 1200 ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি আছে। এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, এমপ্লিফায়ার রানিং কন্ডিশনের মধ্যেই আছে। তো এই এমপ্লিফায়ারটা তোমরা যদি বাঁকুড়া যাও পেয়ে যাবে, আর যদি তোমরা আমার অ্যাড্রেসে আসো তাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এমপ্লিফায়ার রানিং কন্ডিশনের মধ্যে আছে, বর্তমানে কোনো সমস্যা নেই। তো এমপ্লিফায়ারের বয়স হয়েছে 5 বছর। তো এই মালটা দাম আছে 13,000 টাকা। তো যদি তোমরা কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কিনতে হলে কিন্তু তোমাদেরকে আসতে হবে হয় বাঁকুড়া, না হলে আমার অ্যাড্রেসে যদি তোমরা আসো তাহলে এই পোটেজের 1200 ওয়াটের এমপ্লিফায়ারটা তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকেই বলছিলে যে দাদা স্ট্রেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ার থাকলে অবশ্যই ভিডিও করে অবশ্যই একটু জানাতে। তো বন্ধুরা, একটা স্ট্রেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ার আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে। তো তোমরা যদি এমপ্লিফায়ারটা না দেখো বা না যদি তোমরা চালাও বুঝতে পারবে না কন্ডিশন কেমন আছে। তো যে ভাই এমপ্লিফায়ারটা বিক্রি করবে সে যে ছবিটা পাঠিয়েছে ছবিটা ক্লিয়ার নয়, কারণ তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো, কারণ তার মোবাইলের ক্যামেরা ভালো নয়। সে মোটামুটি একটা ছবি পাঠিয়েছে, কিন্তু আমি তোমাদেরকে বলে দিই মেশিন কন্ডিশান কিন্তু খুবই ভালো কন্ডিশানের মধ্যে আছে, ফ্রেশ কন্ডিশানের মধ্যেই আছে। তো এই এমপ্লিফায়ারটার বয়স 5 বছর হয়েছে, কিন্তু এমপ্লিফায়ারে কিন্তু কোনো কাজকর্ম হয়নি।
আর তাই তো? বাহুতে ত্রিভুজ কয় প্রকার?
তো যদি এই 5000 ওয়াটের এমপ্লিফায়ারটা তোমরা যদি কেউ কিনো তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর দাঁতুন।
সমবাহু বা ত্রিভুজ কাকে বলে?
তোমরা যদি আসো তাহলে এই স্ট্রেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার দাম আছে 32,000 টাকা।
তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমকোণী
তো যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ, তিনটি বাহু দ্বারা
আর কিনতে হলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর দাঁতুন এলে তোমরা এই স্ট্রেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে।
তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ। তিন নম্বর
তো এমপ্লিফায়ারের কোনো কাজকর্ম হয়নি বন্ধুরা, এমপ্লিফায়ার ফ্রেশ কন্ডিশনের মধ্যেই আছে।
সমবাহু বাহু, তিনটা বাহু
তো তোমরা না দেখলে বুঝতে পারবে না, তো সেই জন্য বলবো খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
কোণ ভেদে সমকোণী, সমকোণী।
তো বন্ধুরা, একটা CA20ও বিক্রি আছে।
খুবই ভালো কন্ডিশনের মধ্যে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, ফ্রেশ রানিং কন্ডিশনের মধ্যেই পেয়ে যাবে।
বাহুর হয়েছে
এমপ্লিফায়ারে কোনো দাগ ফাগ এখনও পর্যন্ত লাগেনি, তো এতটাই ফ্রেশ আছে।
তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ একটি
তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে 3 বছর।
ত্রিভুজের তিন 60 60
তো এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কিনো, আমার অ্যাড্রেসে এলে কিন্তু তোমরা এই CA20টা পেয়ে যাবে।
হলো
তো যদি তোমরা এই CA20টা কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
ডিগ্রি হলো।
এই CA20টার দাম আছে 31,000 টাকা।
ত্রিভুজের তিনটি কোণের মান কত হলো?
তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
100 কত ডিগ্রি?
এমপ্লিফায়ার কিন্তু খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, এমপ্লিফায়ারে কোনো দাগ এখনও পর্যন্ত লাগেনি, ফ্রেশ কন্ডিশন পাবে।
চতুর্ভুজের 300, 360।
তো যদি কিনো তাহলে অবশ্যই তোমরা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
চতুর্ভুজের টাকা হলো কত?
বন্ধুরা, আর একটা CA20 বিক্রি আছে, ওটা একটু বয়স হয়েছে, তো এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, তো রানিং কন্ডিশনের মধ্যেই আছে।
মানে কোণটা ছোট বড় হতে পারে, একটা কোণ এই কোণটা ডিগ্রি হলে এই কোণটা তখন কম হলো, 180 ডিগ্রি হবে। এখানে সেই রকম বাহু অংশ, এটাকে কি বলা হয়?
এই এমপ্লিফায়ারটাও যদি তোমরা কিনো, আমার অ্যাড্রেসে এলেও তোমরা পেয়ে যাবে।
অতিভুজ।
তো এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে 4-4.5 বছর বয়স হয়েছে এমপ্লিফায়ারটা।
কি বলা হয়? কর্ণভুজ। ত্রিভুজের বৃহত্তম বাহু কোনটা?
তো এমপ্লিফায়ার রানিং কন্ডিশনের মধ্যে আছে, এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে।
এটা এর বৃহত্তম বাহু কোনটা?
এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কিনো তাহলে এর দাম পড়বে 30,000 টাকা।
এই দেখো, এইখানে
তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে তোমাদেরকে আমার অ্যাড্রেসেই কিন্তু আসতে হবে, এলে তোমরা এই CA20টা পেয়ে যাবে।
সম্বন্ধে অনেকবার পড়াইছে কিছুদিন আগে, পরীক্ষার আগে ব্যাস, ব্যাসার্ধ, ব্যাস, ব্যাস পড়ানো হয়নি, কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ব্যাসার্ধের দ্বিগুণ ব্যাস।
তো এখানে বলে দিই তোমাদেরকে, আমি দুটো CA20-র অ্যাড করেছি। তো একটা নিউ কন্ডিশনের মধ্যে আছে, একটা পুরনো কন্ডিশনের মধ্যেই আছে।
এটাকে বলা অতিভুজ। এ বি সি ত্রিভুজ, এই কেন্দ্র অতিভুজ।
তো তোমরা কিন্তু অবশ্যই দামটা যখন কিনতে আসবে বা ফোন করলে তোমরা কিন্তু অবশ্যই দামটা আমাকে বলবে যে কোন এমপ্লিফায়ারটা তোমরা বলছো কেনার জন্য, যেটা 31,000 না 30,000। তো আর ডিটেলসটা ওইটা বলবে যে যেটার কাজকর্ম হয়েছে ওই এমপ্লিফায়ারটার কথা বলছি কি যেটার কাজকর্ম হয়নি ওই এমপ্লিফায়ারটার কথা বলছি।
তাহলে কোন এই ত্রিভুজগুলো আঁকতে বলি, বৃত্ত,
ওইভাবে বললে কিন্তু আমি বুঝতে পেরে যাব, না হলে কিন্তু সমস্যা হবে। কারণ যেহেতু একই অ্যাড্রেসের মধ্যে দুটো এমপ্লিফায়ার আছে, তো সেইটা তাহলে সমস্যা হয়ে যাবে বন্ধুরা।
এখানে আর একটা বড় জানি। এই দেখো
তো তোমরা কোন এমপ্লিফায়ারটা নিচ্ছ সেটা কিন্তু অবশ্যই আমাকে বলবে, যে দামটা বললেও বুঝতে পেরে যাব, আর নাহলে তোমরা যে কাজ হয়েছে না হয়নি ওটা বললেও আমি বুঝতে পেরে যাব।
কেন্দ্র বিন্দুগামী কি এটা কেন্দ্র, এটা কেন্দ্র, কেন্দ্র বিন্দুগামী, এটা বৃহত্তম,
তো যদি কিনো তাহলে কিন্তু এই ডিটেলসটা কিন্তু তোমাদেরকে একটু বলতে হবে।
কি বলে? জ্যা হতে পারে, জ্যাও
তো ঠিক আছে, তোমরা যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
সমান, তাহলে এটা জ্যা, তাহলে এটাও জ্যা, এটা হতে পারে।
তো বন্ধুরা, আর একটা স্ট্রেঞ্জার 701ও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, তো এমপ্লিফায়ার রানিং আছে।
এটাকে কি বলে? পরিধি। এরপর আমরা বলবো বৃত্তকলা। তাহলে এটা একটা বৃত্ত, তাহলে এটা
তো এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে 4 বছর। তো এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কিনো, খড়গপুর যদি তোমরা আসো তাহলে কিন্তু এই স্ট্রেঞ্জার 700 এমপ্লিফায়ারটা পেয়ে যাবে।
এটাও একটা বৃত্তকলা, তাহলে এটাও একটা বৃত্তকলা, এটাও
তো এই এমপ্লিফায়ারটার দাম আছে 14,500 টাকা। তো যদি কিনো তোমরা এই স্ট্রেঞ্জার 701টা, তাহলে কিন্তু তোমাদেরকে খড়গপুর আসতে হবে, এলে তোমরা এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবে।
অর্ধ।
তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তাহলে একটা বৃত্তের যদি ব্যাস দূরত্বটা
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়।
ব্যাস যদি 4 সেমি হয়,
তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে ব্যাসার্ধ কত হয়? তার অর্ধেক, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তাহলে কত হয়? তাহলে এও কত হয়?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করে দিচ্ছি।
4
তো তোমরা সবাই ভালো থাকবে, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।
দেখো।
নমস্কার।